শুরুতেই একটু মনে করিয়ে দিচ্ছি প্যাসিভের পুরনো ব্যবসা সম্পর্কে। এটা এখনও আছে, এর কিছুই হচ্ছে না, এটা শুধু পার্ক করা আছে। গাড়িটি সেখানে আছে এবং আমরা সেখানে যাওয়ার জন্য একটি নতুন গাড়ি ব্যবহার করছি। আমরা আসলে যেখানে যেতে চাই তা হলো বড়, সাহসী, সুন্দর। যাই হোক, ভাগ করা স্বপ্ন, এতে কিছুই হচ্ছে না। পুরনো ব্যবসায় আপনার যত অ্যাকাউন্টই থাকুক না কেন, সেগুলো এখনও থাকবে। আপনার ও ওয়ালেটে থাকা যে কোনো তহবিল। তিনি এখনও সেখানে থাকবেন, স্পষ্টতই আইনি সমস্যা এবং অর্থ প্রদানের পদ্ধতি আছে। আমরা থমকে আছি আর সবকিছুই পটভূমিতে সমাধান হচ্ছে। কিন্তু তা অবশ্যই আমাদের চূড়ান্ত গন্তব্যে এগিয়ে যাওয়া থেকে বিরত রাখবে না। তাহলে আমরা এই মুহূর্তে এখানেই আছি, আমরা এগিয়ে যাচ্ছি এবং অগ্রাধিকার দিচ্ছি। পদের জন্য নির্বাচন প্রক্রিয়া হল। এটা ঘটছে। এটা স্পষ্টতই অ্যাশের সাথে বিজয়ের জন্য একটি নির্বাচন প্রক্রিয়া হতে চলেছে। এই ইও নিউজ সেশনটি কি নিয়েছিল? সেই প্রক্রিয়াটি কেমন তা সম্পর্কে আমাদের আরও update দিতে হয়েছিল। এ এগিয়ে যাচ্ছে এবং বি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় দ্বারা কি ঘটতে চলেছে। আমার মনে হয় মানুষের ঢেউ আসবে, তাই এটাও ঘটছে। আমরা এখন যেমন বলছি, কারোরই, আর আমার মানে কারোরই কোনো যোগসূত্র নেই। সেই অগ্রাধিকার পদের জন্য তার স্থানের কোনো নিশ্চয়তা এখনও পাওয়া যায়নি। কেউ না, হ্যাঁ, আমাদের একটা অনুভূতি আছে যা আমরা জানি। উদাহরণস্বরূপ, ষাট বছরের বেশি বয়সীদের প্রথম স্থান অর্জন করা উচিত। দ্বিতীয় তরঙ্গের জন্য স্থান পাবে এবং তারপরে তৃতীয় তরঙ্গের জন্য, কিন্তু আজ পর্যন্ত কারো কাছে কোনো নিশ্চিত কেস নেই। এটা কে এবং তাদের কি সেই স্থান আছে? তাহলে যদি কেউ এখনই বলে, হ্যাঁ, আমার কাছে একটি লিঙ্ক আছে। হ্যাঁ, আমি একটা লিঙ্ক নিচ্ছি। আচ্ছা, এটা সম্পূর্ণ ভুল তথ্য, আচ্ছা, নিশ্চিন্ত থাকুন, আমরা খুঁজে বের করব। ঠিক আছে। কিন্তু যদি কেউ এখন এটা বলে, তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা এবং তারা এটা করার চেষ্টা করছে। আমি জানি না এমন কিছু আছে কি না যা তাদের চেষ্টা করা উচিত নয়। সবাই আসবে অথবা বেশিরভাগ মানুষ আসবে। কিন্তু কিছু লোক অন্যদের আগে জাহাজে উঠে যায়।
আচ্ছা, সবার জন্য জায়গা আছে, যারা এই ভ্রমণে যেতে চান, তাদের সবার জন্যই জায়গা আছে। এই পরবর্তী পর্বটি আমাদের সকলের এবং আমাদের সিইও আশমা ফারাহের সাথে। আমরা সবাই একই গন্তব্য ভাগ করে নিচ্ছি, আমরা সবাই একই পথে একই জায়গায় যাচ্ছি। ঠিক আছে, কিন্তু এটা পদ্ধতিগতভাবে করা দরকার। অবশ্যই এটি সফলভাবে করা প্রয়োজন এবং এটি কৌশলগতভাবেও করা প্রয়োজন। কিন্তু নিশ্চিন্ত থাকুন, এটাতে লেখা আছে সতেরো, সবার জন্য প্রচুর জায়গা আছে। যারা সৎ বিশ্বাসে আসতে চান। অবশ্যই কিছু ব্যক্তি থাকবে যা দুর্ভাগ্যবশত এবং অনিবার্যভাবে মাস্টারের কাছে উত্তীর্ণ হবে না, অথবা তাদের সৃষ্ট সমস্যা এবং ব্যাঘাতের কারণে তাকে যেতে দেওয়া হবে না। অতীতে, কিন্তু এটি এত ছোট সংখ্যালঘু এবং আমি সত্যিই বলতে চাইছি যে খুব কম লোকই বাদ পড়বে, বিশাল সংখ্যাগরিষ্ঠ, যারা এই ভ্রমণে আসতে চান। সত্যি বলতে, যারা আবেদনপত্র পূরণ করার চেষ্টাও করেনি, তারা। এখন আমরা সেই প্রথম ব্যক্তিদের স্বাগত জানাতে প্রস্তুত। আমরা এই মুহূর্তে রুদ্ধশ্বাসে অপেক্ষা করছি বার্তাটি পৌঁছে দেওয়ার জন্য যে প্রাথমিক অগ্রাধিকার স্থান পেয়েছে এবং একবার যখন এই দলটি অ্যাশের সাথে জয়ের জন্য সম্মত হবে, তখন এমন কিছু ঘটবে। এটি সাবস্ক্রিপশনের দ্বিতীয় ধাপ এবং আমাদের কাছে এর সমস্ত বিবরণ থাকবে। এটা কিভাবে ঘটবে এবং যখনই প্রথম মানুষগুলো স্থায়ী হবে এবং বন্ধুরা, এই নতুন ব্যবস্থাটি ইচ্ছাকৃতভাবে তাদের সকলের জন্য জায়গা তৈরি করার জন্য তৈরি করা হয়েছে এবং সুযোগের সাথে আসা আশাবাদ, সহযোগিতা এবং সদিচ্ছা নিয়ে যোগ দিতে চাই। আর একসাথে আমরা বাড়ি ছেড়ে যাব এবং প্রতিশ্রুতি রেখে যাব। ঐক্য এবং দেশ ভরা এই নতুন যাত্রার জন্য প্রস্তুতি নেওয়ার সময় সাথে থাকুন। এখন খুব বেশি সময় লাগবে না, যতক্ষণ না আমরা পরবর্তী পর্বে দিগন্তে উড়ে যাচ্ছি, উত্তেজনাপূর্ণ সময়। আসলে এবারই, আর যদি শেষবারের কথা মনে থাকে, তারা মালিকদের বলেছিল যে এটি অক্টোবরে হতে চলেছে। সত্যিই খুব বেশি October বাকি নেই, তাই না? তাই আমাদের থাকা সত্যিই গুরুত্বপূর্ণ। যা ঘটছিল তাতে আমরা অবিচল ছিলাম, সেখান থেকে সবচেয়ে বড় যে কথাটি বেরিয়ে আসছিল তা ছিল, অর্থাৎ সবাই অথবা বিশাল সংখ্যাগরিষ্ঠ। নিরানব্বই দশমিক নয় শতাংশ মানুষ যারা এগিয়ে যেতে চান তারা তাই করেন।
এটা করার অনুমতি দেওয়া এবং মনে রাখা, এটা এক নম্বর নয়, দশ নম্বর নয়। এটা একশো নয়, হাজারও নয়, লক্ষ নয়। অ্যাশের সাথে প্রবেশকারী প্রত্যেক ব্যক্তি আমাদের ঠিক একই সুযোগ থাকবে, আমাদের প্রবেশের অনুমতি দেওয়া হবে। ওই সকল প্রোগ্রাম ব্যবহার করুন যারা সেখানে থাকবে, অন্য সকলের মতো একই মানের। কোন র্যাঙ্কিং নেই, কেউ নেই। আমি আগে এখানে ছিলাম, কোন টাইম স্ট্যাম্প নেই, কিছুই নেই। এটা মানুষকে এক জায়গায় একত্রিত করার একটা খুব কৌশলগত উপায়, এভাবে ভাবুন। যেন দশ লক্ষ লোককে স্টেডিয়ামে ঢোকানোর চেষ্টা করা। সবাই একই সময়ে ভেতরে যেতে পারবে না। নিশ্চয়ই কোন ধরনের ফানেল থাকবে, একটু সাপের মতো পথ। আচ্ছা, এই বিশাল বিশাল স্টেডিয়ামের ভেতরে সেই টার্ন স্টাইলের মধ্য দিয়ে যেতে। আমরা যাকে এস দিয়ে বিজয় বলি, এটুকুই, প্রত্যেকের নিজস্ব এলাকা থাকে এবং আর বাকি সব তো আছেই, তাই চিন্তা করো না, আমরা একই অনুষ্ঠান দেখতে যাচ্ছি। আমরা সবাই একই জিনিস দেখতে পাব। আমরা অ্যাশের সাথে বিজয় প্রবেশের সুযোগ পাব। যদি না তুমি সেই লোকদের একজন হও যারা অতীতে বিঘ্ন সৃষ্টি করেছেন অথবা এ সম্পর্কে নেতিবাচক কথা বলেছেন। আমাদের সিইও বা কোম্পানি খুব উত্তেজনাপূর্ণ। এখন তাহলে উইথ এস এর নতুন ওয়েবসাইটটিও খুবই উত্তেজনাপূর্ণ। তুমি এটা কোথায় পাবে? যে কোনো ব্রাউজারে victory with ash dot com লিখুন, আর এটি পপ আপ হয়ে যাবে। এখন আমি সত্যিই সবাইকে এটি একবার দেখার পরামর্শ দিচ্ছি। ঠিক আছে, কারণ ইতিমধ্যেই প্রচুর তথ্য আছে যা আপনি এখনই ব্যবহার করতে পারেন। যখন আমরা নিজেদের সম্পর্কে আরও জানতে পারি, আমরা কি করতে যাচ্ছি তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। অ্যাশের সাথে ভিক্টোরির মধ্যে দেখুন, আমরা কি জানি সেখানে কি ঘটতে চলেছে? না, আমরা তা করি না, কিন্তু এটি একটি অজুহাত, একটি উপসর্গ। অ্যাশের সাথে বিজয়ের মধ্যে আমরা কি দেখতে পাব? আর সেই কারণেই এটা পড়া সত্যিই গুরুত্বপূর্ণ। এটি একটি মুক্ত অঞ্চল এবং সেই কারণেই আমি এটি বলছি। এটা আমাদের সকলের জন্য একটি উপহার। কেন? কারণ এই সবকিছুই আমাদের সিইওর কাছে নিয়ে যাবে। এটি ashmufareh বিনামূল্যে প্রদান করছে।
এর পেছনের কৌশলটি আসলে যখন আপনি বিশ্লেষণ করেন, এটি কিভাবে চালু হয়েছে তা দিয়ে শুরু করা যাক। এটা কি করবে? এটি কিভাবে এর মধ্যে থাকা সকলের মান উন্নত করবে? তাই যদি তুমি এটা নিয়ে অনেকক্ষণ চিন্তা করো, তাহলে এটা সত্যিই চমৎকার। আর যদি আমরা গভীরভাবে চিন্তা করি, তাহলে আমাদের সত্যিই একটি নির্দিষ্ট স্তরে পৌঁছানোর জন্য ব্যক্তিদের প্রয়োজন এবং বিনামূল্যে মানসম্মত প্রশিক্ষণের মাধ্যমে আরও সফল হতে সক্ষম হওয়া। আমরা যখন সেই বিশাল সাহসী সুন্দর ভাগাভাগি করা স্বপ্নের মধ্যে থাকি তখন এর অর্থ কী তা অসাধারণ। আমরা সফল হওয়ার জন্য আরও ভালোভাবে প্রস্তুত থাকব। কিন্তু এতে কোম্পানিরও লাভ হবে। এটি সেই দ্বিমুখী রাস্তাতেই ফিরে যায়। তিনি আমাদের সফল হতে সাহায্য করছেন। আমাদের সাফল্য ব্যবসার জন্য উপকারী। অ্যাশের ক্ষেত্রে আমরা ঠিক এই দ্বিমুখী রাস্তাটিই দেখতে পাচ্ছি। ভেতরে জয় এবং আমরা সকলেই সম্মিলিতভাবে কেবল নিজেদেরকেই নয়। অ্যাশ জয় তার ভূমিকা পালন করার সাথে সাথে আরও জ্ঞানী হও, আরও আত্মবিশ্বাসী হও, একজন ভালো ব্যবসায়ী হও। কিন্তু যতক্ষণ না অ্যাশ অন্যদের সাহায্য করে জয়ের কাছাকাছি পৌঁছায়, ততক্ষণ পর্যন্ত তা সম্ভব নয়। যতক্ষণ আমি ভালো আছি, অ্যাশের সাথে জয়ের মধ্যে থাকার মনোভাব। এটা সমষ্টিবাদ সম্পর্কে, সেই সম্প্রদায়ের স্বপ্ন সম্পর্কে যে আমরা সকলেই সফল হতে পারব। আর সেই কারণেই Victory with Ash for অলের সদস্যপদ বোঝা আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের সাফল্যে সম্মিলিত হওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং যতক্ষণ আমরা বুঝতে পারি, যাতে সম্মিলিতভাবে আমরা যতটা সম্ভব সাফল্য অর্জন করতে পারি। আমরা সবাই একসাথে থাকলে ভালো হতো। আর সেই কারণেই এটা এত গুরুত্বপূর্ণ যে আমরা বুঝতে পারি যে এটি কিভাবে কাজ করবে। আচরণবিধি পড়ুন এবং আমরা অ্যাশের সাথে আরও বেশি সংখ্যক লোককে ভিক্টোরিতে আসতে সাহায্য করব। তাদের দক্ষ হতে সাহায্য করুন এবং তারপর এটি আমাদের বুঝতে সাহায্য করে যে আসলে কি ঘটছে। আমি এখন পুরোপুরি উত্তেজিত, আমরা আছি, আমি এখন খুব স্বস্তি বোধ করছি। পরিস্থিতি যেভাবে এগোচ্ছে তাতে আমি সত্যিই স্বস্তি বোধ করছি। আমি জানি এগুলো কৌশলগতভাবে করা হচ্ছে, যা আমাদের সকলের জন্য উপকারী হবে। আমি জানি যে যিনি এটি একত্রিত করছেন, এমনকি ওয়েবসাইটটি দেখলেও এটি উচ্চমানের এবং যদি এটি তার মানের তুলনায় সামান্যই হয়, অ্যাশের সাথে বিজয়ের ভেতরে আমরা কি দেখতে পাব? এবং তারপর পরবর্তী ব্যবসায় আমি যা দেখছি তাতে আমি খুব খুশি।
এগিয়ে যাচ্ছি একটি নতুন জায়গায়, যেখানে এখনও আমাদের আগের স্বপ্নের মতোই স্বপ্ন রয়েছে। আমরা কেবল যানবাহন পরিবর্তন করছি এবং অন্যদিকে যাচ্ছি। আমি সত্যিই মনে করি এটি আমাদের সকলের এবং ব্যবসার জন্য উপকারী। এবং আগামী বছরগুলিতে আমরা পিছনে ফিরে তাকাই এবং দেখি কি ঘটেছিল। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে যতদূর সংশ্লিষ্ট ব্যবসাগুলির ক্ষেত্রে এটি সত্যিই শক্তিশালী করার জন্য একটি আশীর্বাদ হয়েছে। ভেতরে থাকব। হ্যাঁ, আমরা কিছু মরা কাঠ সরিয়ে ফেলছি। হ্যাঁ, আমরা এই ব্যবসার পরবর্তী পর্যায়ের জন্য প্রয়োজনীয় লোকদের বাছাই করছি। আমাদের সিইওর মতো সুরক্ষা না থাকা কি খারাপ? আমার মনে হয় না ব্যাপারটা এমন। আমার মনে হয় আমরা খুব শক্তিশালী, সঠিক কর্মীদের সাথে। আমার মনে হয় আমাদের কাজের মধ্যে সফল হওয়ার অনেক সুযোগ রয়েছে। অনেক বেশি দক্ষ হবে। আমরা আগে যা করেছি তার চেয়েও বেশি। এর সাথে দায়িত্বও আসে এবং তিনি আমাদের আগেও অনেকবার বলেছেন, এই পরবর্তী ধাপে তোমার দায়িত্ব আমার। উইল, অ্যাশের সাথে, ভিক্টোরিতে এবং পরবর্তী ব্যবসায় নিজেকে সমর্থন করে। আমরা সবাই সফল হব, কারণ আমরা যা শিখব। কিন্তু এটা কি তা দেখে উত্তেজিত। নতুন প্ল্যাটফর্মের মধ্যে আমরা যা পাব। শেষ কাজটি কি হবে তা দেখার জন্য আমি আরও উত্তেজিত। কিন্তু একটা বিষয় নিশ্চিত, আমি বিশ্বাস করি সবকিছু ঠিকঠাক আছে। সবকিছু এগিয়ে যাচ্ছে এবং শীঘ্রই আমাদের সিইওর কাছ থেকে আরও update পাব। এই সপ্তাহের কোনো এক সময় যদি আমরা কিছু না শুনি, তাহলে আমি অবাক হব না। কিন্তু স্পষ্টতই এটা নিশ্চিত করা হয়নি, আমাকে বলা হয়নি। কিন্তু আমার মনে হয় আমরা এই সপ্তাহে কিছু শুনতে পাব। এটা নিশ্চিত।